সাহেব, আমি কইছিলাম না এ মাতারে আমার ছোট ভাইটারে পিছন পিছন ঘুরায়, দেখছেন তো আপনার সামনে প্রমাণ পেয়ে গেছেন, এখন আমি ওটা ছাড়বো না।
এ রাখো রাখো, মোগলসের ফোন দিতেছি।
এবারে সংসার আমি করতাম না, না না, নুন জবর না।
আরে থাম, আগে মাতবর কাছে যাই লই দেই কি কয়।
চল চল চল।
এই লেওরা বেটি সংসার আমি করবো? 5 লাখ টিয়া দিল দর করতাম না। সারাদিন কাপড় ধোয়, থালা বাড়ি সবকিছু ধোয়। মেম্বার সাহেব বাড়িতে আছেন? ও এই মেম্বার সাহেব,
এ কি হইছে এত সমস্যা টাকে কেটায়?
আরে মেম্বার সাহেব আমি না আজকে আমার যেমন একটা ফয়সালা করে দেওয়া লাগবো।
কি হইছে? আচ্ছা ফয়সালা করে তুমি, কি সমস্যা কবি তো?
আরে মেম্বার সাহেব আর ফয়সালার কথা কইেন না, সমাধানের কথা কইেন না। আমার যে মাতারিটা বউটা, হ্যাঁ যদি 5 লাখ টিয়াও আইনা দে বাবার বাড়িতে, আমি আর হ্যাঁ সংসার করতাম না, কেরে করতাম না। আমার যে ছোট ভাইটা, হ্যাঁ সারাদিন পিছন পিছন ঘুরে বাবির লগে লগে থাইকা বাবির ভাগুলো যেতেছে। আর আমার রাত দিন 24 ঘন্টা থালা বাসন কাপড় চোপড় সব আমার ধুইতে হয়, রাত হইলে আবার আমার ইগারায়। এই বউর সংসার আমি করতাম না। মেম্বার সাহেব আপনার বাড়িতে আইতেছে আমার মাতারি, আপনি যেমনি পারেন একটা সমাধান কইরা দিবেন আজকে।
আচ্ছা ঠিক আছে, তোর মাথার আসুক, মোগল স্যার ফোন দিতেছি, আজকে এটা একটা সমাধান করে দিমু। আর মাথাটা ঠান্ডা কর, আর পানি খা। এ এক গ্লাস পানি দাও।
মেম্বার সাহেব শুধু আপনার কথাই বললাম, আজকের মধ্যে সমাধান আমার চাই, আমার সমাধান লাগবেই।
ইনশাল্লাহ করে দিম, করে দিম।
এ মেম্বার সাহেবরে ডাক দে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আপনারা আমি কইছিলাম না যে এই মাতারি আমার ছোট ভাইরা পিছন পিছন ঘুরায়, দেখছেন তো আপনার সামনে প্রমাণ পেয়ে গেছেন, এখন আমি ওটা ছাড়বো না।
এ অস্থির দরকার না, বসো এখানে, এটা সমাধান করতেছি। এ রাখো রাখো রাখো, তোমরা রাগারাগি করো না, মোগল স্যার ফোন দিতেছি। মুখলেস ফোন দেন। হ্যাঁ মোগলস, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি 5 মিনিটের ভিতরে আমার বাড়িতে আসো।
ভাই আমি আইতেছি ভাই, 5টা মিনিট লাগবো। আর আপনার সামনে 5 মিনিট লাগবে, আইতেছি।
আসো, সবাই ঠান্ডা বসো, মোগলস আসতেছে, এখন এটা সমাধান হবে। বসো সবাই বসো।
মেম্বার সাহেব আপনার কথায় আপনারা সম্মান করে এখন পর্যন্ত আমি মাতারিরে কিছু করতাছি না, আমার জুতাটা দিয়ে এখন দিলাম হইলে।
না না, এটা আমরা সমাধান করবো, মোগলস আসতেছে।
ও জুতা দা দিব, আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো নাকি?
এ ভাই সাবধানে কথা কই ফেলে।
মেম্বার সাহেব দেখছেন আপনার সামনে আমার মুখে মুখে তর্ক করে।
আর কোন তরঙ্গ চলবে না, মোগল আসতেছে, এখনই সমাধান হবে এটা। মোগলস এখন আসতেছে না।
ভাই ভাই
আর মোগলস ভাই,
ভাইয়া ঝামেলাটা কি ভাই?
ঝামেলাটা হলে গিয়ে রাকিব রাকিব দুদিন পর পর লাগিয়ে থাকে, ছোট ভাইটা আবার বাবিটা পিছিয়ে পিছিয়ে ঘুরে, মানে এটা কি করা যায়?
দুদিন পর পর ভাই বিচার কাজ করেন ভাই, যেমন ভালো হয় এমন একটা সমাধান করে দেন।
হ্যাঁ আসেন আসেন, বৈশা এটা সমাধান করতেছে।
দুদিন পর পর ভালো লাগে না ভাই, যান বসেন।
হ্যাঁ মোগল আসছে, সকলে বসেন। মোগল ভাই বসো, বৈশা এটা আমরা দেখি কি করা যায়।
আচ্ছা বোন তুমি চাও কি বলো? আর বেড়া তুই কি চাস বল? দুদিন পর পর আসতে পারবো না, তোরা কি পাইছ দুদিন পর পর? আচ্ছা সমাধান করে দেবো। বোন বলো তোমার সমস্যাটা কি বলো?
প্লিজ ভাই, ওর তো কোনো সমস্যা নাই মেম্বার সাহেব, সমস্যাটা তো আমার, আমার কারণে মধ্যে বইরা লইছে সমস্যাটা, হ্যাঁ তো তাই রঙে জঙ্গে।
এলারা বেড়া চুপ কর। মেম্বার সাহেব আমি ওর ভাত খাইতাম না, না না, নুন জবর না। আমার তো একজন বাতার আছেই।
মেম্বার সাহেব দেখছেন কাহিনীটা, দেখছেন আপনারা, দেখতেছেন তো সবাই, এই যে প্রমাণ পাইছেন, এই যে এই লেওরারে লয়ে ঘুরে।
এই তুমি লাউ রাখো করে, তোমার বউ আমার লগে ঘুরে, এটা কি আমার দোষ? কি বলো ডার্লিং?
দেন মেম্বার সাহেব, এটা কয় কি?
জটিল সমস্যা।
এটা দেখেন ভালো করে, একটা মজা দেন।
হ্যাঁ, এখন দুইটাকে দুই ভাগ করতে হবে, বুঝছি?
আর দেন এই সব হিসাব করে ভাগ করেন।
হ্যাঁ, ভাগ করে দুই ভাগ করতে হবে। বিচার রায় অর্ধাঅর্ধি ভাগ হবে। সে বিচারে কি মা তুমি রাজি আছো?
বিচার বাইরে যেমনে ভালো এমনি করে দিব, তোরা কি মানস?
হ ভাই মানি, আমি মানি।
এই বোন তুমি মানো?
হ্যাঁ মানি।
মেম্বার সাহেব যেমনে বিচার করে এমনি তো মানো, পরে তো সমস্যা হইব না।
হ্যাঁ। না।
এবার তুই মানুষ, তুই পরবর্তী বাইর দিয়ে কবি মানি না, পরে কিন্তু সমস্যা।
হ আমি ভাই মানি। না না না
এই বোন মেম্বার সাহেব এটা সমাধান করেন।
হ্যাঁ মানি।
তোর কাছে ক্যাশ আছে কত?
মেম্বার সাহেব, আমার কাছে এখন ক্যাশ আছে 30,000-এর মতো।
30,000। তো 30,000 তোর বউ ভাবে 15,000 আর তুই ভাবি 15,000। আর বাড়ি ঘর কি আছে, জায়গা সম্পত্তি কতটুকু আছে?
ঘরের বিড়া ছাড়া মেম্বার সাহেব আমার আর তেমন কিছু নাই।
মা তোমার ছেলে কটা মেয়ে কটা?
দুইটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, দুইটা মেয়ে একটা ছেলে হইলে দুইটা মেয়ে তুমি নাও আর তুমি একটা ছেলে নাও।
না না, আমি এ বিচার মানি না, সমান সমান লাগবে।
সমান সমান হলে তো আর এক বছর ডেলিভারির জন্য অপেক্ষা করতে হবে, আরেকটা বাচ্চা হলে এরপর সমান সমান হবে, এর আগে তোর কোনো বিচার হবে না। হবে বিচার ভাই?
না এটা কিভাবে হইব?
আচ্ছা, তাহলে তোর হলো একটা আর তোর বউর হলো দুইটা।
না না মেম্বার সাহেব, এটা কোনো বিচার হইল নি, এই বিচার আমিও মানি না। অর্ধেক অর্ধেক করেন, সমান সমানই করেন।
অর্ধেক অর্ধেক করতে গেলে তো আরেকটা লাগবে, এটাকে আমি জন্ম দিয়ে দেবো।
এ বেটা পাগল হয়েছিস নাকি? তোর তিন বাচ্চা, তিন বাচ্চা তোরা আমরা কিভাবে নিবো? এ বোন কিভাবে তোমরা বন্ধ করবা? তুমি নাও দুইটা, ওরা একটা একটা নে, সমস্যাটা কি?
না, এ বিচার আমি মানি না, যা হবে সমান সমান।
মানে তো একটা করে কাটতে গিয়ে তুই মধ্যে নিবো, অর্ধেক নিবো?
এটা জানি না।
আরে মেম্বার সাহেব এটা কি কয়, এটা কোনো বুঝতেছি না।
আর এক বছর ডেলিভারির জন্য অপেক্ষা করতে হবে, তাহলে জামাই পাবো দুইটা, বউ পাবো দুইটা, এরপরে গিয়ে বিচার সন্তুষ্ট থাকবো ওরা। এছাড়া তো সন্তুষ্ট কিছু দেখতেছি না।
তাহলে মেম্বার সাহেব আর এক বছর মাতার লোক সংসার করা লাগবো আমার।
হ্যাঁ এক বছর তোর করতে হইব। আর মেম্বার সাহেব তার বাইরে বিচারটা করে দেন।
আর তুই আজকে পর থেকে এই মুহূর্তে থেকে তোর বাবির আশেপাশে এক বছর থাকতে পারবি না,
আর যদি দেখে তো কঠিন বিচার হইব, এক বছর পরে আবার এই বিচারটা হইব, তখন সমাধান হইব, ঠিক আছে?
কঠিন বিচার হবে, এক বছর পরেই হবে, তোর বাবির আশেপাশে থাকতে পারবি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মেম্বার সাহেব আমার লেগে দোয়া করেন, এক বছর পরে যেন আরেকটা বাচ্চা নিয়ে আমরা সমান সমান একটা বিচার পাই।
হ্যাঁ
এ মাতারি আয়, মাতারি আয়, সংসারের নামে নাম নাই, খালি কাহিনী মারা।
হ্যাঁ ইনশাল্লাহ, আর দুইটা করে দিয়ে দেবো। যা যা,
তুই আর তুই বাইতে লিসারা সুরের করে।
সুন্দর বিচার করছিস, আরে বিচারের কাছে কেউ করে?